আসসালামু আলাইকুম। গতকালকে একটা ভিডিওতে বলছিলাম যে আপুর জন্য ঠিক এই দোকানটা, এই দোকানটা আপুর জন্য বরাদ্দ করা আছে, সেকেন্ড হ্যান্ড একটা দোকান। কিছু অর্থনৈতিক সংকট ছিল যেগুলো আলহামদুলিল্লাহ আমরা ওভারকাম করে ফেলছি। এখন এই দোকানটা আমরা অ্যাডভান্স করব। এবং আপু আপনি কবে এটা স্টার্ট করবেন?
আ- আগামী উইকের হচ্ছে যে শনিবার অথবা রোববার করে।
শনিবার, শনিবার অথবা রবিবার। এটা ঠিক রেডিসন ব্লুর ঠিক অপোজিট পাশেই। হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করবেন যেন আপু এই ব্যবসা করে তার বাবাকে সাপোর্ট দিতে পারে। এই তো শুধুমাত্র তাকে তার বাবাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা মেয়ে আজকে আগায় আসছে, আপনি চিন্তা করতে পারেন?
জি ভাই।
আর তুমি বেকার ছেলে বসে আছো, এখনো বাপের পকেট থেকে টাকা নাও, নেওয়ার পরে বাহিরে গিয়ে সিগারেট খাও। একটা মেয়ে সে আমার সাথে যোগাযোগ করে সে এই দোকানটা তার জন্য। আমি ইতিহাস করে ফেলবো, এই ভিডিওটা খালি শেয়ার করবেন, আমি ইতিহাস করে ফেলবো। এই দোকান থেকে ওনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। শুধুমাত্র আপনারা সাপোর্ট করবেন, শেয়ার করবেন। ঠিক রেডিসন ব্লুর অপোজিট পাশেই, অপোজিট পাশেই, সরি একেবারে সামনে, রেডিসন ব্লু ঠিক সামনেই। হ্যাঁ, আমি দোকানের অ্যাডভান্সটা আজকে করে দিচ্ছি ভাই। হ্যাঁ, এটা তো আপনার দোকান না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা আপনার হাত দিয়ে দেন। দশ হাজার টাকা আপাতত আপনার জন্য অ্যাডভান্স, বাকি টাকা আমার কাছেই আছে। আমরা হয়তো কালকে দিব অথবা যেদিন আমরা উদ্বোধন করবো সেদিন আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? এটা নিয়ে সমস্যা হবে না। আপনারাও একটু সাপোর্ট দিবেন, হ্যাঁ অবশ্যই সাপোর্ট দেবেন। পাশাপাশি দেখেন ফুটপাতে দোকান দেওয়াটা আমি নিজেও পছন্দ করি না, কিন্তু এটা ফুটপাত থেকে অনেক দূরে। হ্যাঁ, এখানে দোকানটা দিলে আমার মনে হয় না খুব বেশি সমস্যা হবে। আপনি একটু সেফটি বজায় রাখবেন, ময়লা যেগুলো আছে এগুলো একটু অন্য একটা ডাস্টবিনে রাখবেন যেন সাধারণ মানুষের কোনো ধরনের অসুবিধা না হয়। আপনি তো একজন নার্সিং স্টুডেন্ট, হ্যাঁ, যেহেতু ডাক্তারি লাইনে আপনি আছেন, আপনার দ্বারা কারো ক্ষতি হবে এটা যেন না হয় আর কি। পাশাপাশি এই দোকানটা আমার কাছে ভালো লাগছে, আপনি একটু ভিতরে যান না, আপনার দোকান তো এটা এখন। হ্যাঁ, আপনি একটু ভিতরে যান। আহ কেমন লাগতেছে এখন বলেন তো?
ভাই আসলে কি যে এক্সাইটমেন্ট কাজ করতেছে, ফার্স্ট টাইম আমি নিজে কিছু করতে যাব, নিজের উপর সেলফ ডিপেন্ডেন্ট হবো, এটা ভাবতেই একটা আনন্দ ফিল হচ্ছে।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা, এই দোকানটা অন্তত অন্তত চলুক। হ্যাঁ, পাশাপাশি দর্শক যারা আছে আবারও বলতেছি, রেকর্ড পরিমাণ শেয়ার করে দিবেন যেন এই আপুর জন্য এই দোকানটা লাইফ চেঞ্জের একটা আইডল হয়। পাশাপাশি বসে থাকার সুযোগ নাই, অনার্স মাস্টার্স পাস করে তোমাকে ওই ঘুরতে হবে বারো হাজার টাকা চাকরির জন্য। উদ্যোক্তা হও, উদ্যোক্তা হওয়া উচিত। ও তো ঠিক আছে ভাই, আপনাদের জন্য শুভকামনা। আপনারা মনে হয় দেশের বাইরে চলে যাবেন না? যান, আপনাদের লাইফ সুন্দর হোক। পাশাপাশি ওনারাও কিন্তু সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, এইটা দাম ছিল মনে হয় পঞ্চাশ লাখ বলছিলেন, পরে ওনারা আবার পঁয়তাল্লিশ করে দিচ্ছে। হ্যাঁ, আমাদেরকে আপনাদের জন্য ধন্যবাদ। হ্যাঁ, সালামু আলাইকুম। তো ঠিক আছে আপু, এই দোকানটা আজকে থেকে আপনার, বাকি টাকাগুলো আমি আপনাকে দিয়ে যাব অথবা ওনাদেরকে পেমেন্ট করে দিব। হ্যাঁ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।